Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, তোমাদের 1 সেপ্টেম্বর হচ্ছে তোমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষা এবং সেখানে তোমাদের 15 নম্বরের পরীক্ষা এবং ইংলিশ আছে তোমাদের সেখানে 8 নম্বরের। অর্থাৎ সেখানে আমাদের যদি ইংলিশে আমাদের 5+ বা 8-এ 8 পেতে হয়, তাহলে আমি তোমাদের বলেছিলাম যে প্রিভিয়াস ক্লাস যেটা দেয়া হয়েছে ইংলিশের জন্য কোন কোন টপিকগুলো আমাদের পড়তে হবে, ম্যাথের জন্য কোন কোন টপিকগুলো পড়তে হবে, এগুলোর এক একটি ক্লাস আমি তোমাদের সামনে নিয়ে আসব। তো যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ওকে? কারণ তোমাদের জন্যই এই ক্লাসগুলো আমি নিয়ে আসছি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো দেখে নাও, আর যারা এখনও টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি, এই biswa joy টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশান বক্সের লিঙ্ক আছে। তোমাদের আমি গত ক্লাসের যে পিডিএফ দেওয়ার কথা ছিল সেই পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে। তোমরা এক্সাম পর্যন্ত ফ্রি গাইড পাবে, ফ্রি পিডিএফ পাবে, তাই biswa joy টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকেই যুক্ত থাকবে। যাই হোক, আজকে আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডির এক্সাম তোমাদের 1 সেপ্টেম্বর আছে, তার ইংলিশ ক্লাস ফার্স্ট ক্লাসে তোমাদের সামনে এসেছি। চলো দেখে নাও। দেখো, আমরা যদি আর্টিকেল প্রিপোজিশনের যে আর্টিকেলের ক্লাস এটা প্রথম, তো এ, এন এবং দি এর ব্যবহার, ঠিক আছে, যে এরা কোথায় কোনটা ব্যবহৃত হয়। দেখো, আমরা জানি এ কনসোনেন্টের আগে এ বসে সাধারণত আমরা জানি, আর ভাওয়েলের আগে আমরা জানি যে এন বসে, এটা আমরা সাধারণ জানি। তো এইগুলো আমরা সাধারণত জানি। তো দেখো, এখানে আমাদের দেখতে হবে যে এন আমাদের কোথায় কোথায় ব্যবহৃত হয়। ধরে নাও যে অরেঞ্জ কার, দেখো অরেঞ্জ আছে, এখানে অরেঞ্জ আছে, তো ওটা আমাদের কি এখানে ওটা ভাওয়েল একটি, তো ভাওয়েলের আগে আমাদের কি হবে, এন হবে। কিন্তু যদি তোমাদের থাকতো ড্যাশ কার, তাহলে দেখো এটা সিট আমাদের কনসোনেন্ট, তো এর আগে অবশ্যই আমাদের কি হয়ে যেত, এ কার হয়ে যেত, ঠিক আছে। যাই হোক, দেখে নাও, তবু আমাদের সম্পূর্ণভাবে এনের ব্যবহার জেনে নিতে হবে, কারণ তাছাড়া তোমাদের ভুল হতে পারে। যেমন আমব্রেলা, ঠিক আছে, দেখো ইউর উচ্চারণটা আ হচ্ছে, তাই এটা এন বসবে। ইউরোপিয়ানে দেখো, ইউরোপিয়ানে ইউ উচ্চারণ হচ্ছে, ইউরোপিয়ানে কি হচ্ছে, ইউ উচ্চারণ হচ্ছে। যখন ইউর উচ্চারণ ইউর মতো হবে, ঠিক আছে, মানে যেই থাকুক না কেন, এখানে ই আছে আমাদের, এখানে আমাদের কে আছে, প্রথম ই আছে লেটারটি, তো ই থাকলেও যদি ভাওয়েল থাকে কিন্তু উচ্চারণ যদি ইউর মতো হয় তখন মনে রাখবে সেখানে আমাদের এ বসবে। নেক্সট ইউনিভার্সিটিতে দেখে নাও, ইউর উচ্চারণ ভাওয়েলের মতো এ, ঠিক আছে, যে আ উচ্চারণ হচ্ছে না, ইউর উচ্চারণ যখন যেমন ইউনিট, ইউনিয়ন, এগুলোর আগে সবসময় এ বসবে, ঠিক আছে। আর যেমন এখানে দেখালাম তোমাদের আমব্রেলা, আমব্রেলা আ উচ্চারণ হচ্ছে, তো আ যখন উচ্চারণ হবে তখন আমাদের এন করতে হবে। আর ইউর উচ্চারণ যদি ইউর মতো হয়, বা যদি ইউরোপিয়ানে দেখো ইউ নেই প্রথমটা, তবু ই আছে, কিন্তু আমাদের উচ্চারণ কি হচ্ছে ইউ, তাই এখানে আমাদের এ বসবে। এরপর দেখে নাও যেমন ইয়ার, ঠিক আছে, ই উচ্চারিত হচ্ছে, তো অ্যান ইয়ার হবে, অ্যান অনার হবে, অ্যান হাওয়ার হবে, ঠিক আছে। এগুলো উচ্চারণ কেমন হয়ে থাকে? আওয়ার। যেমন হনেস্টের ক্ষেত্রে এটা আমরা হটা উচ্চারিত হয় না, অনেস্ট হয়, তাই না? তো তার আগে আমাদের অ্যান করতে হয়। তাহলে দেখো হাউস কনসোনেন্ট, এর আগে এ বসবে। দেখো ওয়ান I person, ঠিক আছে। তো ওয়ান রুপি নোট খুবই ইম্পর্টেন্ট কিন্তু, এগুলো বিভিন্ন পরীক্ষায় তোমাদের আসে যে ওয়ান রুপি নোট। তো এগুলোর আগে মনে রাখবে ওয়ানের আগে, ঠিক আছে, এ বসবে। এটা এই রকম খুবই অনেক পরীক্ষায় এসে থাকে। তো ইউজফুল বুক, your উচ্চারণ দেখো ইউর মতো হচ্ছে, তাই অবশ্যই এ হবে। অনেস্ট গার্ল, তো এটা এন হবে, টাইপিংয়ে ভুল হয়েছে। তো এই পিডিএফ নোটসটিও তোমরা পেয়ে যাবে, তবে ক্লাসটি আগে শুনে নাও প্রত্যেকে। এরপর দেখে নাও দি এর ব্যবহার। তো দেখো যখন একটি নদীর নাম বোঝাবে তখন হবে দি গঙ্গেজ, দি যমুনা, ঠিক আছে। Name of seas and ocean, যদি কোনো সাগরের নাম বোঝায় পার্টিকুলার বা কোনো মহাসাগরের নাম, যেমন দি ইন্ডিয়ান ওশিয়ান, দি বঙ্গোপসাগর, এগুলো হবে। নেক্সট দেখো নেম অফ ডিজার্ট, যদি কোনো মরুভূমির নাম বোঝায় তাহলে the Sahara desert, the Thar desert. Name of some countries, the USA, the India, the Russia, মনে রাখবে। নেক্সট দেখে নাও, আর এখানে তোমাদের আরেকটা বলে রাখি যে আমি যে তোমাদের বলছি, দেখো দিয়ের উচ্চারণ দয়ে হস্যই দি কখন হবে, যখন কনসোনেন্ট থাকে। ধরে নাও এই যে কার, এই কারের আগে উচ্চারণ হবে দি, ঠিক আছে। এই উচ্চারণগুলো আমিও তোমাদের বলছি, এগুলো প্রবলেম হচ্ছে। আর দা উচ্চারণ হয়ে থাকে যদি কোনো, ধরে নাও অরেঞ্জ, অরেঞ্জের আগে যদি কখনো তুমি দি THE যদি ব্যবহার করো তখন সেটা উচ্চারণ হয় দা, ঠিক আছে। আর কনসোনেন্টের আগে THE উচ্চারণ হয়ে থাকে দি। যাই হোক, তাহলে দেখো দি হিন্দু, কোনো রিলিজিয়ন, কোনো জাতির ক্ষেত্রে দি হিন্দু, দি মুসলমান, হ্যাঁ, দি খ্রিস্টান। যাই হোক, নিউজ পেপারের আগেও হবে the Times of India, the Anandabazar Patrika. R name of monument, ঠিক আছে, মনুমেন্টের ক্ষেত্রে দি তাজমহল, হ্যাঁ, এগুলো হবে the Qutub Minar. Name of mountain range, the Himalaya, এগুলো হবে। বিফোর ডিরেকশন, ঠিক আছে, ডাইরেকশনের ক্ষেত্রে in the east, in the west, মনে রাখবে। Name of holy books, okay, বিভিন্ন ধর্মগ্রন্থের ক্ষেত্রে দি গীতা, দি কোরআন, এগুলো আমাদের হবে, ঠিক আছে। নেক্সট দেখে নাও যে নেম অফ মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, যেমন ভায়োলিনের আগে দি বসবে, এগুলোর আগে দি বসে। ডেটের আগে, ঠিক আছে, ডেটের আগে দি 13th of May, এরপর দি এর ব্যবহার কোথায় কোথায় চলে না? নেম অফ মান্থের আগে, এপ্রিলের আগে, নেম অফ ডেজের আগে, মন্ডে টু যাই হোক মন্ডে, টুইসডে, ওয়েডনেসডে এগুলোর আগে দা বসে না। Name of subject physics, chemistry, Bengali এগুলোর আগে দা বসে না। Name of languages English, Bengali, Urdu এগুলোর আগে দা বসে না, ঠিক আছে। দেখে নাও name of hobbies dancing, singing এগুলোর আগে হবে না। Name of games cricket, football এগুলোর আগে কিন্তু দি এর ব্যবহার চলবে না। তাহলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ক্লাসটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং অবশ্যই তোমরা একটি লাইক করে দিও। ওকে, তোমরা যে সমস্ত মাদ্রাসা সার্ভিস কমিশনে আমার বন্ধুরা আছে তোমাদের জন্য এই ক্লাসটা নেওয়া হচ্ছে। I meet, ঠিক আছে, যে লাস্ট টুইসডে। তো দেখো লাস্ট, ফার্স্ট, নেক্সট যখন এগুলো হয়ে থাকে এবং এগুলোর পরে যদি কোনো উইকের কোনো নাম থাকে যে এটা টুইসডে সপ্তাহের একটা দিন, সে সঙ্গে সঙ্গে যদি কোনো মান্থ থাকে, সঙ্গে সঙ্গে যদি কোনো ইয়ার হয়, তাহলে মনে রাখবে এর আগে কিন্তু দি বসে না। তাছাড়া the last president হবে, the first president হবে, the last বাস হবে, অন্যান্য জায়গায় আমাদের দি হবে, কিন্তু এখানেই শুধুমাত্র কিন্তু আমাদের দি হবে না, নো আর্টিকেল হবে। নেক্সট দেখে নাও যে Sony and Moni came here last week. তো আমি তোমাদের বললাম যে লাস্ট যদি থাকে এই অর্ডিনারি অ্যাডজেক্টিভ তাহলে আমাদের কিন্তু এখানে এ এন দি কিচ্ছু হবে না, এখানে আমাদের নো আর্টিকেল হয়ে যাবে। নেক্সট দেখে নাও all of dash players have come, a হবে, অ্যান হবে, দা হবে। তো এগুলো অল অফ যদি কোনো বাক্যে থাকে, অল অফ, সাম অফ যদি থাকে, ওকে, সঙ্গে সঙ্গে যদি বোথ অফ থাকে, সঙ্গে সঙ্গে যদি হাফ অফ থাকে, আইদার অফ, নাইদার অফ থাকে, তো এগুলোর পরে আমাদের মনে রাখতে হবে যে দা বসে, এগুলোর আগে আমাদের দা বসে। যখনই some of, both of, half of, either of, neither of এগুলো থাকে তখন এগুলোর আগে আমাদের দা বসে, ঠিক আছে, এগুলোর পরে আর কি, এগুলোর পরে আমাদের দা বসে, এটা মনে রাখতে হবে। নেক্সট আমরা চলে যাব যে মোস্ট অফ কী হবে তাহলে। তো আমি তোমাদের বললাম যে most of dash money was spend, তো আমি তোমাদের বললাম মোস্ট অফ, ঠিক আছে। তো এগুলো কি হয়ে যাবে? অল অফ, সাম অফ, তো এগুলোর পরে আমাদের দা হয়ে যাবে, ঠিক আছে, দি হয়ে যাবে। নেক্সট দেখো আইদার অফ আছে, আমি বললাম আইদার অফ, নাইদার অফ এগুলো থাকলেও আমাদের কি হয়ে যাবে? দি হয়ে যাবে, দি বয়েজ হয়ে যাবে। ওকে, নেক্সট দেখে নেবো neither of dash girls is ready. তো neither of dash girls is ready, তো এখানে আমাদের কি হয়ে যাবে? এ হবে, এন হবে না দি হবে, প্রত্যেকে অ্যান্সার করতে পারবে। তো এখানে আমাদের মাথায় রাখতে হবে তো নাইদার অফ আছে আমি তোমাদের বললাম, তো নাইদার অফ থাকলে আমাদের দা হয়ে যায়। তাহলে দেখো একটা উদাহরণের ওপর আমরা প্রত্যেকটা করে নিচ্ছি আর্টিকেল প্রিপোজিশন, যাতে তোমাদের পরীক্ষায় যখন আসবে তোমাদের যাতে কোনো রকম ভুল না হয়ে থাকে। তো দেখো Doctor Shahid is dash first person to arrive the morning. তো এখানে আমাদের কি হবে? তো আমি প্রথমে বললাম যে লাস্ট এবং নেক্সট সঙ্গে সঙ্গে যদি ফার্স্ট থাকে, সেকেন্ড থাকে, থার্ড, ফোর্থ, ফিফথ, তো এগুলোর আগে আমাদের কি হয়, আর্টিকেল বসে না। তো এটা আমাদের কি হয়ে যাবে, নো আর্টিকেল হয়ে যাবে। এটা আমাদের কি হবে, তো আমাদের দেখে নিতে হবে যে Doctor Shahid is first person to arrive in the morning. তো আমি তোমাদের যখন ফার্স্ট কোশ্চেন আলোচনা করেছিলাম এখানে, যে ফার্স্ট কোশ্চেন যখন আমরা আলোচনা করেছিলাম এখানে দেখো যে কি হবে, যে I meet, ঠিক আছে, যে লাস্ট টুইসডে। তো দেখো লাস্ট, ফার্স্ট, নেক্সট যখন এগুলো হয়ে থাকে এবং এগুলোর পরে যদি কোনো উইকের কোনো নাম থাকে, যে এটা টুইসডে সপ্তাহের একটা দিন, সে সঙ্গে সঙ্গে যদি কোনো মান্থ থাকে, সঙ্গে সঙ্গে যদি কোনো ইয়ার হয়, তাহলে মনে রাখবে এর আগে কিন্তু দি বসে না। তাছাড়া the last president হবে, the first president হবে, the last বাস হবে, অন্যান্য জায়গায় আমাদের দি হবে, কিন্তু এখানেই শুধুমাত্র কিন্তু আমাদের দি হবে না, নো আর্টিকেল হবে। তাহলে আমাদের সেম যেটা তোমাদের আমি বলেছিলাম যে 1 নম্বর প্রশ্নের ক্ষেত্রে, সেরকম এখানেও যে ফার্স্ট পার্সন এখানে আছে, তাহলে যেহেতু এখানে আমাদের কোনো উইক নেই, কোনো মান্থ নেই এবং কোনো ডে নেই, তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে, অবশ্যই দি হবে সঠিক উত্তর। এরপরে আমরা নেক্সট প্রশ্নে চলে যাব যে ফার্স্ট চ্যাপ্টার অফ, ঠিক আছে, এখানে আমাদের যে জায়গায় ড্যাশটা শূন্যস্থানটা হবে তার আগে, ঠিক আছে, ফার্স্ট চ্যাপ্টার এখানে, তাহলে যে চ্যাপ্টারের আগে এখানে কি হয়ে যাবে, যে দেখো ফার্স্ট লাস্ট যাই থাকুক না কেন, আমি বললাম যদি উইক থাকে, যদি মান্থ থাকে, আমি বারবার রিপিট করছি, এবং যদি ইয়ার থাকে তার আগে কিন্তু আমরা দা করব না, ঠিক আছে, দি করব না। তো এখানে আমাদের কি হয়ে যাবে, এখানে দি হবে, the first chapter হয়ে যাবে। নেক্সট 9 নম্বর আছে, এখানে কি আছে, this pen আর, এখানে হবে আমাদের শূন্যস্থানটা, ঠিক আছে, এখানে আমাদের শূন্যস্থানটা হবে, এখানে টাইপিং মিস্টেক, তারপরে হবে same as we saw in the shop. তো এখানে আমাদের কি হয়ে যাবে, যখন এরকম থাকবে তখন এখানে আমাদের কিন্তু কোনো তুলনার জায়গা বোঝালে এখানে কিন্তু আমাদের দি হয়ে যাবে সঠিক উত্তর। সেম Your book is dash same is mine. এখানে your book is, এখানে ড্যাশ হতো, তো ড্যাশ সেম is mine, তো এখানেও আমাদের দা হয়ে যাবে, দি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট আমরা চলে যাব ড্যাশ দীপক হ্যাজ কেম। তো দীপক একটি হচ্ছে আমাদের প্রপার নাউন, দীপক হচ্ছে আমাদের কি একটি প্রপার নাউন, তো প্রপার নাউনের আগে কিন্তু আর্টিকেল হয় না, তো এটা আমাদের কি হয়ে যাবে? নো আর্টিকেল হয়ে যাবে। এটা আমাদের কি হয়ে যাবে? নো আর্টিকেল হয়ে যাবে। নেক্সট আমরা চলে যাব যে I live in Patna. তো I live in Patna এটাও একটা প্রপার নাউন, তো এর আগেও আমাদের আর্টিকেল হবে না, এখানে নো আর্টিকেল হয়ে যাবে। নেক্সট আমরা Mister Sinha is honest teacher. তো আমরা প্রথমেই দেখেছি যে অনেস্ট, অনেস্টের উচ্চারণ অ দিয়ে হয়ে থাকে, তো এটা আমাদের কি হয়ে যাবে? তার আগে অবশ্যই অ্যান হয়ে যাবে, এটা আমরা প্রথমেই দেখে নিয়েছি, তাই না? তাহলে তোমাদের ক্লাসটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের ক্লাসটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যারা লাইক করোনি অবশ্যই লাইক করে দাও, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখে নাও, কারণ তোমাদের জন্য এই ক্লাসগুলো নিয়ে আসছি। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, there is dash new pen on the table. তো এটা মনে রাখবে, যদি তোমাদের প্রিপোজিশন আসে যে টেবিলের এখানে দেখো ওপরে বোঝাচ্ছে, তাহলে এখানে আমরা কি করব? অন করব। তো এটা আমাদের যে অ্যাডজেক্টিভ সেটা অনুসারে আমাদের কি করতে হবে, যে এখানে এ এন দি বসাতে হবে। তো এখানে আমাদের কি হয়ে যাবে? অবশ্যই যে এটা আমাদের এ নিউ পেন হয়ে যাবে। কি হয়ে যাবে? এ নিউ পেন, এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট আছে, নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে he is dash best student of the class. তো এখানে আমাদের দেখো এ এন দির ক্ষেত্রে আমরা যদি দেখে নিই, তো আমরা দেখে নেব যে গুড হয়ে থাকে, গুড বেটার, ঠিক আছে, গুড বেটার আর বেস্ট হয়ে থাকে। তো মনে রাখতে হবে আমাদের বেস্টের আগে সবসময় সুপারলেটিভ ডিগ্রির আগে সবসময় দা বসে, ঠিক আছে, এখানে the best হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, Ankita has dash oily tongue. Ankita has dash oily tongue. তো অয়েলিতে আমরা দেখে নেব প্রথমেই ও আছে, ও এর উচ্চারণ আমাদের অয়ের মতো হচ্ছে, তো এখানে আমাদের কি হয়ে যাবে? অবশ্যই অ্যান হয়ে যাবে, আর্টিকেল অ্যান হয়ে যাবে। Next is Tendulkar is dash best player in the team. আমরা এক্ষুনি বললাম যে সুপারলেটিভ ডিগ্রি যদি আমাদের বেস্ট থাকে তাহলে তার আগে অবশ্যই যেটা হয়ে যাবে সেটা হয়ে যাবে the best player. কী হয়ে যাবে? The best player. Next আমরা চলে যাব যে Neha is dash very beautiful.
sorry Neha is dash very beautiful girl. তো এখানে আমাদের যে ভেরি এর এটা অনুসারে আমাদের এখানে আর্টিকেলটা বসাতে হবে। তো এখানে আমাদের যে আর্টিকেল হয়ে যাবে এটা অবশ্যই কী হয়ে যাবে যে এ হয়ে যাবে। Neha is a very article sorry very beautiful girl হয়ে যাবে। তো এটা আমাদের এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট আমরা চলে যাব ববিতা is dash হবে, এখানে ড্যাশটা হবে, ঠিক আছে। Babita is dash fairly tall lady. তো এখানে কি হয়ে যাবে যে এখানে অবশ্যই যে অ্যান্সারটি হয়ে যাবে, তো এখানে অবশ্যই এ হয়ে যাবে, তাই না? এ হয়ে যাবে সঠিক উত্তর। Next I have seen dash extremely beautiful lady. তো I have seen dash extremely beautiful lady. তো এখানে আমাদের কি হয়ে যাবে, এখানে অবশ্যই এক্সট্রিমলি, তো এটা দেখো আমরা এন হয়ে যাবে, এন, ঠিক আছে, এন হয়ে যাবে। তাহলে আজকে আমরা আর্টিকেল থেকে মোট 20টি প্রশ্ন আলোচনা করলাম। তোমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডির যে পরীক্ষার জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের জানাই অনেক অনেক বেস্ট অফ লাক। তোমাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো এই ধরনের ক্লাসের জন্য ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে রাখো। আর পিডিএফ নোটসের জন্য biswa joy যে টেলিগ্রাম গ্রুপের যে টেলিগ্রাম গ্রুপ দেখো ডিসক্রিপশান বক্সের লিঙ্ক আছে, প্রত্যেকেই যুক্ত থাকবে, ঠিক আছে। কেমন লাগলো ক্লাসটা জানাবে অবশ্যই, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। প্রত্যেকেই ভালো থাকবে। Thank you so much for watching. প্রত্যেককে বেস্ট উইশ অনেক থাকলো তোমাদের এক্সামের জন্য, ভালোভাবে পড়াশুনো করো। আর তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের ইংলিশ থেকে 8টি প্রশ্ন থাকবে, ওকে, আর ম্যাথ থেকে থাকবে 7টি প্রশ্ন। তো এগুলো নিয়ে প্রত্যেকটা ক্লাস হবে, ওকে, প্রত্যেকের সঙ্গে থেকো।